আজ আমি যাচ্ছি আমার অনেক দিনের একটা ইচ্ছে পূরণ করতে। এই যে আমার মাথার উপর দেখছো ফুরফুরে হেয়ার, এগুলোকে একটু মানুষের মতো মানুষ করব। এদিকে দেখো দুর্গাপুজোর প্যান্ডেল কিন্তু শুরু হয়ে গেছে, দেখেই কেমন একটা পুজো পুজো ফিলিং আসছে বলো। আমি এতটাই এক্সাইটেড ছিলাম যে এই রোদে ঢ্যাং ঢ্যাং করতে করতে ছাতা না নিয়েই পার্লারে চলে এসেছি। আর সেখানে আসতে না আসতেই পার্লারের দিদি ঘ্যাচ ঘ্যাচ করে আমার চুলগুলো কেটে দিয়েছে। যদিও আমি কোনোদিন এরকম হেয়ার কাটিং করাইনি, মানে পুজোর আগে আগে শুধু আগাগুলোই ছেটে নিতাম। আসলে আমার চুলগুলোই এরকম ছিল যে আমি কোনো হেয়ার কাট করার সাহসই পেতাম না। এই কষ্টে অনেক চিন্তা ভাবনা করে আমি এই হেয়ার স্ট্রেট করার সিদ্ধান্ত নিলাম। আর এটা হচ্ছে আমার আগের চুল যেরকম ছিল দেখতে, আর স্ট্রেট করার পরে দেখো যেরকমটা লাগছে দেখতে। সত্যি বলতে আমার নিজেরই বিশ্বাস হচ্ছিল না যেটা আমার চুল, এত সুন্দরভাবে ফিনিশিংটা এসেছে, কি আর বলবো। মহা আনন্দে আমি বাড়িতে তো চলে এসেছিলাম, কিন্তু আসল সমস্যা হচ্ছে এখন আমাকে পার্লারে দিদি বলেছে এইভাবে বিছানা থেকে চুলটা ঝুলিয়ে রাখ। টানা 3 দিন আমি আমার এই চুলগুলোকে নিয়ে কিন্তু এভাবেই থেকেছি, না ঘুমিয়ে শান্তি, না ধুতে পেরেছি, না বাঁধতে পেরেছি। কি যে বিরক্ত লাগছিল আমার, কি বলবো। ফাইনালি আমার অপেক্ষার অবসান ঘটলো। আজ আমি যাচ্ছি আমার চুলটা ওয়াশ করাতে, সাথে আছে আমার ভ্লগার বান্ধবী। ওকে আমার সাথে নিয়ে যাওয়ার একটাই কারণ, আমি ওকে বলেছিলাম কি করে হেয়ার স্পা করে দেখে শিখবি, তারপরে তুই আমাকে মাঝে মাঝে করে দিবি। প্রায় 3 দিন পর আমি আমার মাথায় জল লাগাচ্ছি, ভাবো একবার কি শান্তিটাই না লাগছিল আমার, কি বলবো। আর হ্যাঁ, দিদির হাতের কাজ কিন্তু সত্যিই খুব সুন্দর। আমার হেয়ার স্ট্রেটটা দেখেই বুঝতে পারছো কত সুন্দরভাবে ফিনিশিংটা এসেছে, কি শাইনি লাগছে আমার চুলটা। হ্যাঁ, তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে আমাকে কি রকম লাগছে এই নতুন হেয়ার স্টাইলে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।